কেতকীদাকে নিয়ে কিছু বলতে গেলে এক সন্ধেও কম পড়ে যাবে, কিন্তু আমি নিরুপায়। আমাকে এই এতগুলো দলের আজকে অনুষ্ঠান, তারা তৈরি হয়ে এসেছে কেতকীদার কবিতার কোলাজে অংশ নেবে বলে অসাধারণভাবে, কারণ দীর্ঘদিন ধরে দেখেছেন কমলদা কেতকীদাকে খুব কাছ থেকে। তাই মানুষ কেতকী, কবি কেতকী এবং এখন যে গবেষক কেতকী, সবটাকেই বোধহয় উনি সম্পূর্ণরূপে তুলে ধরলেন। এবারে যাব সাহিত্যিক, গবেষক, কবি পার্থসারথি গায়েনের কাছে। তিনিও দীর্ঘদিন ধরে কেতকীদাকে দেখছেন, তার কাছেও আমার অনুরোধ রইল স্বল্প কথায় কেতকীদাকে তুলে ধরার। এখানেও কেতকীদাকে মাইক ঠিক করতে হচ্ছে, বাড়িতে করে অভ্যেস হয়ে গেছে। আমরা জানি শিল্পী মনের কথা এক্ষুনি বলছিলেন।
পবিত্র বাইবেলে একটি উক্তি আছে, The only thing we never get enough is love. The only thing we never give enough is love. আপনাদের সকলকে love, love and sublime love. আমি কেতকী এবং নন্দিনী, আমি নন্দিনীকেও সঙ্গে জড়িয়ে নিচ্ছি। এদের দুজনার যে সাংগঠনিক দক্ষতা, কমলদা কেতকীর যে কর্মকাণ্ডের অনেক কথাই বললেন, এদের দুজনার যে সাংগঠনিক দক্ষতা তাকে অভিবাদন না জানিয়ে কোনো গত্যন্তর নেই। শ্রীমদ্ ভগবদ গীতায় একটি লাইন আছে, যদ্ যদ্ বিভূতিমৎ সত্যং অর্জিতং বা তত্তৎ অবগচ্ছতং মম তেজ অংশ সম্ভূতং। যেখানে শ্রী সৌন্দর্য এবং উদ্যম দেখবে সেখানে বুঝবে তা আমারই শক্তির প্রকাশ। আমি এই দুজনের মধ্যে সেই শক্তির প্রকাশ দেখি, সেই শক্তির প্রকাশকে কুর্নিশ জানাচ্ছি আমি, দুজনকে আমি অভিবাদন জানাচ্ছি। কেতকীর সঙ্গে আমার সম্পর্ক বেশ কিছুদিন নিবিড় থেকে নিবিড়তর হয়েছে। আমি কেতকী যে অনুষ্ঠান করে আমার সঙ্গে অনেকের মনোভেদ না হোক মতভেদ হয়েছে, দুঃখ আক্ষেপের কথা জানিয়েছেন। আমি কেতকীর অনুষ্ঠান থাকলে অন্য কোনো অনুষ্ঠানে যোগ দিই না। অনেকে আমাকে প্রশ্ন করেন, কেতকীর প্রতি আপনার এই পক্ষপাতিত্বের কারণ কি, আপনার এই অযৌক্তিক ভালোবাসার কারণ কি? আমি তাদের মির্জা গালিবের একটি উক্তি শুনিয়েছি, প্যার করনে কা খুবা रखते हैं हम पर गुनाह, जरा उनसे तो पूछिए वो इतना प्यार क्यों है। যে ভালোবাসি ভালোবাসি বলি, রবীন্দ্রনাথ বলেছিলেন যে চিঠি লেখে তার থেকে যে চিঠি লেখায় তার কদর অনেক বেশি। সুতরাং এখানে আমার কোনো ক্রেডিট নেই, যা ক্রেডিট সব কেতকীর। কেতকী কবি নয়, বহুমাত্রিক হওয়ার পথে পা বাড়িয়েছে। তার কবিতা, নাটক এবং সম্প্রতি গীতিকার হচ্ছে। তো তার এই বহুমাত্রিকতার কথা অনেক কথা বলার দরকার, কিন্তু নন্দিনী গণ্ডি বেঁধে দিয়েছেন, একদম স্বনির্বন্ধ অনুরোধ করে বলেছে, কথা বলবে বটে, বলবে না, 5 মিনিটের বেশি হারগিস না। ফলে অনেক কথা বলার অবকাশ নেই, কবিতা ধরে ধরে আলোচনা করার অবকাশ নেই। তবু তার কবিতার কয়েকটি বৈশিষ্ট্যের কথা বলা একান্ত আবশ্যক। প্রথম কথা আমার মনে হয়েছে, একজন নোবেল লরিয়েট বলেছিলেন, a poet must be a good man first. কবিকে প্রথম ভালো মানুষ হতে হবে। আমার কেতকীর কবিতা পাঠ করে মনে হয়েছে যে তার কবিতায় বৃষ্টি ভেজা মাটিতে হাঁটলে যেমন মাটির সোঁদা গন্ধ পাওয়া যায়, তার কবিতায় তেমনি ভালো মানুষে তার সোদা গন্ধ পাওয়া যায়। তার কবিতায় সত্য, সুন্দর এবং শিবের পথে তার যে চলার প্রচেষ্টা, সেটা আমার মনে হয়েছে তার কবিতায় সেটা ধরা পড়ে। ইংরেজিতে আরো একটি কথা আছে, every poetry is an echo of the poet's mind. প্রত্যেকটি কবিতাই কবির মনের ভাব প্রকাশ করে, মনের যে দর্শন প্রকাশ করে। তার কবিতায় আমার মনে হয়েছে একটা ভালো মানুষের তার ছাপ আছে। তার কবিতায় একটি দর্শন আছে। আমার মনে হয়েছে, ইংরেজিতে আরো একটি লাইন আছে, A poetry without philosophy is bad poetry. সুতরাং তার কবিতায় আমার মনে হয়েছে একটি দর্শনের প্রতিচ্ছবি পাওয়া যায়। অনেকে তার বন্ধু, প্রতিদ্বন্দ্বী, প্রতিস্পর্ধী হয়তো রে রে করে তেড়ে আসবেন, কোথায় মশাই আপনি এত দর্শনের খবর পেলেন, আমরা তো দেখতে পাই না। তার কবিতায় আপনি শুধু এত ভালো ভালো দিক দেখেন। আমি কোথাও বলিনি তার সব কবিতায় দর্শন, উচ্চ মার্গের দর্শন আছে। আমি শুধু বলতে চেয়েছি যে তার কবিতায় দর্শন আছে। সব কবিতা, কারোরই সব কবিতা উচ্চ মার্গের হয় না। রবীন্দ্রনাথ তার নিজের কথায় বললেন, যখন রবীন্দ্রনাথকে সমালোচনা করা হচ্ছে, রবীন্দ্রনাথ বললেন, দেখো সাহিত্যে একটি জীবধর্ম আছে, জীবের মধ্যে যেমন ভালো মন্দ মাঝারি আছে, তেমনি সাহিত্যেও একটি জীবধর্ম আছে। সুতরাং যারা নিন্দমন্দ করবেন তাদের জন্য তো অনেক রাস্তা খোলা রইল, আমার সেই রাস্তা আমার কাছে খোলা নেই। আরেকটি তার কবিতার আরেকটি দিকের কথা আমার মনে হবে, কমলদা কিছুটা ছুঁয়ে গেছেন, যে কবিতার ক্রম উত্তরণ। আপনারা যারা কবিতার সঙ্গে চলাচল করেন দেখবেন কিছু মানুষ আছে, কিছু লোক আছে, মজলিস মজলিস মে ঘুমতা হ্যায় মালুম নেহি কুছ, দিল মে গহরা বিমারু, দিল মে গহরা বিমারু, কুছ কুছ কুছ, অর্থাৎ মজলিস মজলিস মে ঘুমতা হয়। দেখবেন 40 বছর ধরে কবিতা লিখছে। শুরুতে কবিতা, প্রেমের কবিতা লেখেন। কমলদা বললেন আর কি যে কেতকী প্রেমের কবি, শুরুতেই প্রেমের কবিতা লিখছেন, 40 বছর আগে লিখেছিলেন তোমার মুখটা হাসি হাসি, তোমায় বড্ড ভালোবাসি। 40 বছর পরে লিখছেন চাঁদ উঠেছে আকাশে, বসমোর বাঁ পাশে। কোনো উত্তরণ ঘটেনি, কোনো উত্তরণ ঘটেনি। কেতকীর এই উত্তরণ ঘটেছে, কেতকী এই পথ ধরে এগিয়েছে প্রতিদিন। একজন বম্বের বিখ্যাত প্লেব্যাক সিঙ্গার, তাকে সে একটা অনুষ্ঠান করে ফিরেছে, সেই সময় একজন প্রযোজক এসে তাকে বললেন আর কি যে আমার জন্য একটি গানের প্লেব্যাক অ্যারেঞ্জ করতে হবে। তিনি তাকে ফিরিয়ে দিচ্ছেন। সাকরেদরা বললেন, কেন ফিরিয়ে দিচ্ছেন? বলছি, দেখো কুয়োতে জল জমার সময় দিতে হবে, না হলে কুয়োতে জলের বদলে বালি উঠবে। সুতরাং প্রতিদিন যদি 25টা কবিতা লেখেন, বালি উঠবে, কেউ ঠেকাতে পারবে না। কিটস বললেন, If it comes as to the leaves of a tree, it should not come at all. যদি গাছের পাতার মতন ঝরঝর করে কবিতা ঝরে পড়ে, কিটস বলছেন এই কবিতা যেন না আসে। If it comes like a leaves of a tree, it should not come at all. কেতকীর এই ক্রমোত্তরণ, কেতকীর এই সংযম, আমি তাকে শ্রদ্ধা করি। আমার থেকে বয়সে ছোট হলেও আমি তাকে স্যালুট করি। আমি সময় বেশি নেই, আমি শুধু প্রার্থনা করব তার কলম যেন আরও ধারালো হোক, আরও তীক্ষ্ণধী হোক, এবং তার সাহিত্যের প্রতি তার এই প্রীতি, তার এই পীড়িত যেন ক্রমশ ক্রমশ বর্ধমান হয়। সে যেন বৈষ্ণব কবিতায় সেই যে গোপবালাদের মতন সে মনে মনে অনুক্ষণ এই অনুরণন করুক, পীরিতি নগরে বসত করিব, পীরিতে বান্ধিব চাল, পীরিতি কপাট দুয়ারে বসাবো, পীরিতে গোয়াবো কাল। নমস্কার।
যতবারই পার্থদার বক্তব্য শুনি ততবারই আমরা ঋদ্ধ হই, কিন্তু ওই যে আমার কাজটি বড়ই কঠিন।